গুড় অনেক পাবেন, বাট যশোরের অথেন্টিক ঐতিহ্যবাহী এই গুড় পাবেন না আপনি, গ্যারান্টি দিচ্ছি। আপনি চাইলে পাবেন না। আপনি গুড় পাবেন, বাট এই যশোরের ঐতিহ্যবাহী অথেন্টিক এই গুড় আপনি পাবেন না। কারণ কি জানেন? পর্যাপ্ত গাছ থাকলেও গাছই নাই, তৈরি করার দক্ষ কারিগর নাই। সো মন চাইলে এইসব জিনিস বানানো যায় না। আমাদের কারিগর চাচার বয়স 40 বছর ধরে সে গুড় বানায়, মানে সে গুড় বানায় দেবে, চাচা গ্যারান্টি দিয়ে দিয়েছে যে আমি গুড় বানাই দেবো। কাকা গ্যারান্টি কি ছিল? এইরকম গ্যারান্টি এই গুড় কেউ বানাই দিতে পারবে না, আমি যেরকম গুড় বানাই দেবো। আসলে তাই সে বলেছিল, আমাদের পেজে দেখবেন অনেক ভিডিও আছে যে খাঁটি গুড়ের কালার লাল টকটকে। এই দেখেন সে লাল টকটকে গুড়, কি কথা কাছে মিল আছে? আমরা গুড় বানানোর আগে গুড় কেমন হবে বলে দিছি, গুড়ের কালার কেমন হবে, স্বাদ কেমন হবে, ঘ্রাণ কেমন হবে, সবকিছু। এই সে অথেন্টিক গুড়, আর যেটা খেলে আপনার মন থেকে দোয়া বেরোবে গ্যারান্টি। যারা চাচ্ছেন এবছরে একটা অথেন্টিক খাঁটি গুড় আপনার পরিবারকে খাওয়াবেন, তারাই শুধু অর্ডার করবেন। যারা অথেন্টিক গুড় খুঁজছেন, যারা চাচ্ছেন অথেন্টিক গুড়, শুধু তারাই অর্ডার করবেন। আমরা কম দামি গুড় বানাচ্ছি না, কারণ অথেন্টিক গুড় বানাতে খরচ বেশি হয়। একটা গাছকে 4-5 দিন রেস্ট দিতে হয়, তো সেই গাছের রসে লস দিতে হয়। এই আমাদের গাছি চা কাকারা, তাদের বেতন দেওয়া, এই যে প্রচুর খরচ, হেল্পার, সব আমাদের প্রজেক্ট, সবকিছু মিলে অনেক খরচ। বাট আলহামদুলিল্লাহ আমরা এই খাঁটি জিনিসটা বানাচ্ছি। সো খাঁটি জিনিসের দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। তো যারা খাঁটি জিনিস খাবেন, এই যে জাস্ট এরকম আঙ্গুল চেটে খাবেন, এরকম স্বাদ নিতে যাচ্ছেন খাঁটি জিনিসে, শুধু তারা অর্ডার করবেন। আর অর্ডার করতে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে অর্ডার করলে আপনাদের জন্য সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে আমাদের 2.5 কেজির প্যাকেজে। আমাদের প্রোডাকশন যে পরিমাণ আর চাহিদা যে পরিমাণ, অসম্ভব। এই যশোরের যশ খেজুরের এই খাঁটি রস থেকে তৈরি হচ্ছে খাঁটি গুড়, আর এই গুড় আপনি চাইলেই পাবেন না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা। সো ঝটপট অর্ডার করে ফেলুন। ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service এর সাথে থাকুন। Enjoy the real taste.